মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে দেখো, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, এরকম করে ভালোবাসা দেওয়ার জন্য আর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তো দেখো আমি বাপের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে মার্কেট যাচ্ছি asansol bazar, যেটা আমাদের সবথেকে চিপ, মানে একদম সবথেকে লো রেট থেকে, মানে আসানসোল বাজারটা হচ্ছে গরিবদের বড়লোকদের সবার জন্য। এখানে যারা পাঁচশো টাকা নিয়ে যাবে তারা থলি ভর্তি করে নিয়ে আসবে বাড়ি, যারা হাজার টাকা নিয়ে যাবে তারাও আনবে, আর যারা বেশি তো তারা আনবেই। তো সমস্ত রকম মার্কেট আছে। আর এমন নয় যে পাঁচশো টাকা মানে কম দামের গরিবদের বাজার মানে যে কাপড়ের কোয়ালিটি কম তা নয়, কাপড়ের কোয়ালিটি কিন্তু একই, কিন্তু দাম কম। এবার তোমরা বলবে কি করে হতে পারে? হতে পারে দেখো এইভাবেই যে তুমি ধরো মার্কেট করতে গেলে যারা অনেক বড় বড় মার্কেটে যে রয়ে যায় কাপড়গুলো, সেগুলো ওটা ফুটপাতে দিয়ে দেয়, ওখান থেকে কম দামে বিক্রি হয়ে যায়, মানে মালটাকে স্টকটাকে খালি করে। এইটা আমি যাচ্ছি দেখো এখানে উষাগ্রামের রাস্তাটা, তোমরা যারা আসানসোলে থাকো তারা জানবে, এটা উষাগ্রামের রাস্তাটা পার হয়ে যাচ্ছি। আর পার হয়ে মার্কেট, এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, তার জন্য রাস্তাটা তুলতে তুলতেই যাচ্ছিলাম। তো বিশ্বাস করবে না, মানে এই ভিডিওগুলো করার একটাই কারণ যে আমার যখন মন খারাপ হবে তখন তো আমি এই ভিডিওগুলো চালিয়ে এই রাস্তাগুলো দেখেও তো ভাববো যে না আমি ওইখানেই আছি। যতই হোক যেমনই হোক, বাপের বাড়ির তো একটা মায়া আর টান থাকেই সব মেয়েদেরই। মেয়েরা এই ফিলিংসটা বুঝবে, ছেলেরা বুঝবে না, কারণ ওরা ওদের বাড়িতে থাকে আর আমরা থাকি শ্বশুর বাড়িতে, মানে আমাদের নিজস্ব কোনো বাড়ি নেই। তো যাই হোক, শ্বশুর বাড়িটা আমাদের বাড়ি, কিন্তু তাও একটা মন খারাপ করে। তো দেখো বন্ধুরা, এবার আস্তে আস্তে আমি কিন্তু বাজারের দিকে ঢুকে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের যেখানে আগে ইয়ে থাকতো, ওই কি বলে একটা ব্যাংক, এখান থেকে এখন চলে গেছে। এটা চলে এসেছি বাজারে কলকাতা। বাজারে কলকাতার সামনেটা তোমরা অবশ্যই দেখেছো। তো এই যে এইটা হচ্ছে দমকল, এই দমকলটা তোমাকে দেখিয়ে দিলাম, যারা আসানসোলে থাকে তাদের ভালো লাগবে। দমকলের পাশে দেখো কর্পোরেশন, ওই যে ব্লু কালারের যে ছোক ছোক করা ঘরগুলো আছে ওটা হচ্ছে কর্পোরেশন। আর আমি এখানে ক্যাসেট কোম্পানিতে কাজ করতাম। এই কর্পোরেশনটা থেকে পেরিয়ে গিয়েই আমার শপটা ছিল, ওইখানে আমি কাজ করতাম। পুরোটা তোমার সঙ্গে ডিটেলসে দেখিয়ে দিলাম। আর এটা আমরা নেমে গেছি, এবার বাজার দিকে যাবো। তো দেখো আমি একটা থলি নিয়েছি, কারণ আমাকে অনেক কিছু নেওয়ার ছিল। তো থলিটা করে যাচ্ছি, আর বিটু হেলমেটটা খুলে নেব, হেলমেটটা খুললো, এবার হেলমেটটা রেখে আমরা বাজারের দিকে যাচ্ছি। বাজারে এত ভিড় বন্ধুরা, ঈদের বাজারের জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আসানসোল মার্কেটে কি নেই, এক টাকা থেকে শুরু করে মানে সমস্ত জিনিস আছে। মানে আসানসোল মার্কেটে সত্যি আসানসোল মার্কেটের মতো আমি মার্কেট দেখিনি। এখানে কি পাওয়া যায় না, সব পাওয়া যায়, হাতির চোখও ঘোড়ার চোখও পাওয়া যাবে। এই দেখো এই এইখানে দাঁড়িয়েছিলাম আমি না, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এইগুলো দেখো দেড়শো টাকা দুশো টাকা করে কুর্তিগুলো দেখার মতো, দেড়শো টাকা দুশো টাকা, দেড়শো টাকা দুশো টাকা, সাড়ে তিনশো পাঁচশো টাকারও আছে। তো দেড়শো টাকা দুশো টাকাগুলো বেশি আছে, একশো টাকারও আছে। তো এইগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তা আমি এখন নেবো না, আমার প্রচুর ড্রেস হয়ে গেছে, একটা নিয়েছি যদিও।
তো এখান থেকে কিছু নিইনি, তো এখানে তোমাদেরকে দেখানোর জন্য ভেতর দিকে ঢুকলাম। তো দেখো লম্বা মার্কেট, এটা আগে ছিল না, এখন এটা কিন্তু করেছে, এটা নতুন করেছে, একদম লম্বা লম্বি মার্কেটটা করেছে। আর এখানে তোমাদের মানে কারোর লজ্জার বিষয় নেই যে আমি ফুটপাতে কিনি, ফুটপাত শুনতে ফুটপাত, বাট এটা পুরো বড় বড় মানুষরা, বড় বড় লোকরাও এখানে এসে বাজার করছে, কারণ জিনিসগুলোর কোয়ালিটি ভীষণ ভালো। আর আমি না জানো তো আমার বড় দোকানের জিনিস পছন্দ হয় না, আমি যখনই কোনো মল টলে ঢুকি না আমার জিনিসগুলো পছন্দ হয় না। তো দেখো এখান থেকে আমি একটা বাচ্চা ছেলের জামা দেখছিলাম, তো মানে দেখছিলাম, পছন্দ করিনি, জিজ্ঞাসা করছিলাম দাম যে কত, তো দাম খুবই কম বন্ধুরা, এখানে খুবই দাম কম, মানে কি বলবো দামগুলো ভীষণ কম। আর বিশেষ করে তোমাদেরকে দেখানোর জন্য দোকানটায় ঢুকেছিলাম। এবার দেখো আমি চুড়ি মালা জুতো কোন দিকে মুখটা ঘোরাবো খুঁজে পাচ্ছি না, মানে যেদিকে ঘোরাচ্ছি সেদিকে শুধু সেল দিচ্ছে, sale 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 sale. মানে আমার আসানসোল বাজারে যদি আমার সাথে কেউ যায় না, তার মানে মাথা খারাপ আর পায়ে ব্যথা হয়ে যাবে। আমি এত ঘোরাতে পছন্দ করি, এত ঘোরাতে পছন্দ করি, বিট্টু আমার সঙ্গে যখন যায় ও পাগল হয়ে যায়। ও বলে তুমি এত কী করে ঘোরো, আর দাম দর বন্ধুরা আমার আমার কাছে শিখবে দাম দর কীভাবে করতে হয়। আমি এত দাম দর করতে পারি মানে কিছু বলার নেই, ভীষণ দাম দর করতে পারি। মানে আমি এক হাজার টাকা জিনিসটা আমি দুশো টাকাতে নামিয়ে আনতে পারি। আমি কি বলি জানো সবাইকে, যে তোমরা দেখো তোমাদের পোষাবে তোমরা দেবে, আমি তো জোর করবো না বলো, তোমাদের জিনিস। আমি এই কথাটা বলে দিই, আর ওরা বলে ঠিক আছে ঠিক আছে আপ কিতনা দেঙ্গে, না আপ বলি কিতনা লেঙ্গে, তো এরকম করে বলি। তো আমার সঙ্গে বাজার করলে বন্ধু তোমাদের প্রফিটই হবে। তো এটা কেকের দোকান দেখো, এখানে আমাদের কেকের অর্ডার দেওয়া হয়, যখনই আমার বার্থডে ফার্থডে হতো আমি ওখান থেকে কেক অর্ডার দিতাম। আর এটা চলে এলাম ওই যে পাখি পাখি যে দোকান আছে সেখানটা, কী যেন জায়গাটার নাম, এখান থেকে সোজা রাস্তাটা মোটা রাস্তাটা চলে গেছে, এদিকে সমস্ত হোলসেলার মার্কেট আছে। এই যে মোটা রাস্তাটা চলে গেছে এটা সমস্ত হোলসেলার মার্কেট এদিকেই আছে। আর ঈদের বাজারের জন্য দেখো পঞ্চাশ টাকা করে কত সুন্দর বাচ্চাদের জামা দিচ্ছিল, একশো টাকা জামা দিচ্ছিল, শাড়ি একশো টাকা, মানে যা সস্তা না বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। তা আমি দেখো এখানে একটু ওই আমাদের টেবিল ক্লথ দেখবো, কিন্তু আমার পছন্দ হলো না, আমি কিনলাম না। টেবিল ক্লথ আমি গোটাই খুঁজছিলাম, বড় দোকানে টেবিল ক্লথ শুধু রাখে না দেখবে, তো প্লাস্টিকের ক্যারি ব্যাগে ওই ওই টেবিলগুলো খুঁজছিলাম, কিন্তু ওইগুলো এখানেই পেলাম।
এনে
তো এতে পেয়েছি, কাকু তো বলছে এই লাও, এটা নাও, এটা নাও, সেটা নাও, ও তো পুরো জোর করছিল, কিন্তু আমার পছন্দই হচ্ছিলো না, তা আমি এখান থেকে নিইনি। তো চলো কিছুটা বাজারের সাউন্ড তোমাদেরকে শুনিয়ে দিই।
নিতে পারো।
सब बढ़िया कलर मैडम, सब बढ़िया कलर देखो, सब भालो कलर है।
এইটা কততে দিবে? এটা তো এইটা বলো।
तो डेढ़ सौ भैया, बढ़िया चीज़ है देखो, ये बहुत जोर चल रहा है देखो। एक चालीस दीजिएगा, ये देखिए एक सौ रुपया, देखिए सौ रुपया बढ़िया, ये भी बढ़िया माल देखिए सौ रुपया का। ये सब बड़ा मैडम अढ़ाई सौ का बड़ा का डाइनिंग का।
ওখান থেকে বেরিয়ে আমরা আবার যাচ্ছি সেই ফুটপাতের উদ্দেশ্যে, মানে ফুটপাত ধরে যাচ্ছি, দুপাশেরই দোকান আছে, ডান সাইডে আমার বড় দোকান আর বাঁ সাইডে ফুটপাত। আমাদের আসানসোল কিন্তু খুব সাজানো গুছানো, যারা নতুন কেউ আসবে তাদের কোনো অসুবিধা হবে না যে কোনটা কী দোকান, মানে সমস্ত কিছু সামনে চোখের সামনে দেখতে পাবে। তো আমি চোখ ঘোরাতে পারছি না, কী করবো খুঁজে পাচ্ছি না বন্ধুরা, এদিকে তাকাচ্ছি ওইদিকে তাকাচ্ছি। কিনেছি কিন্তু অনেক কিছুই, কী কী কিনেছি জানো? আমার একটা ড্রেস কিনেছি, আর কি কী কিনলাম, আমার দাদা ছেলের মেয়ে হয়েছে তার জন্য একটা ফ্রক কিনেছি। আর কি কি যেন কিনলাম মনে পড়ছে না এই মুহূর্তে, কিনেছি কিন্তু অনেক কিছু। তো কিনে নিয়ে ব্যাগ ভর্তি করে সব থেকে বড় আমার সানগ্লাসটা পরে কিনেছি। আর জানো বন্ধুরা একটা মজার বিষয়, সমস্ত দোকানে ঢুকে ঢুকে সানগ্লাসগুলো পরে পরে ভিডিও করে নিয়েছি, কিন্তু নিয়েছি একটা দোকান থেকে। আমার ইচ্ছে ছিল সব দোকানে ঢুকবো, সানগ্লাসগুলো পরবো। আর জানো বন্ধুরা বাজারে সবাই আমাকে এমন করে দেখছে না, আমি ভাবছি কী হয়ে গেল, আমাকে কেন এইভাবে দেখছে, মানে দেখবে সব ঘুরে ঘুরে, তোমরা দেখো ভিডিওতে দেখতে পাবে। আর একদম বলছে ক্যা হুয়া রে ব্লগ হো রা হ্যায়, তো বিট্টু বলছে, বিট্টু বলছে হ্যাঁ, বলছে আ বাড়িয়া বাড়িয়া। হুম মানে এখন তো ব্লগ মানে সবাই বুঝে গেছে ব্লগ কী জিনিস, ব্লগ কী। এখন কেউ এমন জানে না ব্লগ নেই। এই ছেলেটা খুব তাকাচ্ছিল, আমি এই ড্রেসটা ইয়েলো কালার ড্রেসটা নেওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু খুব সরু সরু ফিতাগুলো বলে কিনলাম না। আমার পরা মানা নেই, মানে আমার শ্বশুরবাড়ির পারমিশন আছে, কিন্তু আমি পরতে পারবো না, অনেকটা সরু। এটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি বলছি বিট্টু এটা আমি কিনবো। তো দেখছি কি খুব সিল্কের কাপড়টা, তো আমি কিনলাম না। এই শাড়ির দোকানে তোমাদেরকে একটু ঢুকালাম, এগুলো তিনশো টাকা করে। দেখো এই শাড়িগুলো দেখবো চোখ ফেরানো যাচ্ছে না, তিনশো টাকা করে শাড়িগুলো। তো তোমরা বলো আসানসোল মার্কেটে কে কে আসবে বলো, এসে নিয়ে এই দোকানগুলোই ঢুকবে, হ্যাঁ তো ভীষণ ভালো লাগবে। আর মানে দেখো সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করছি তোমাদের সাথে। আর আমি না আজকে তোমাদেরকে টোটালি ভয়েসই দেবো, কারণ তোমাদেরকে তো বলতে হবে যে কোনটা কী দোকান, কী দোকান না দোকান। আর যারা আসানসোলে থাকো তাদেরকে তো কোনো কথাই নেই, তারা তো সমস্ত কিছুই জানো। আর এই কালারটা আমার এত পছন্দ হয়েছিল বন্ধুরা, আমি কিনবো ভেবেছিলাম, কিন্তু ভেবেইছিলাম কেনার হচ্ছে না। ভাবছি মেয়েদের হয় না যে দেখি এই দোকানটা ছেড়ে একটু আগে গিয়ে দেখি যদি ভালো পাই, একটু আগে যাই দেখি ভালো পাই। তো ওই আগে আগে করতে করতে আমাকে একটা দোকানে নিতে হলো। বিট্টু বলছে আর আমি ঘুরবো না, এবার তুমি ওখানে নাও। আর এই শাড়িগুলো হচ্ছে তিনশো টাকা করে, ঢেলে তিনশো টাকায় বিক্রি হচ্ছে, অল ওভার কাজ, কাপড়টা খুব সুন্দর বন্ধুরা। কিন্তু কাপড়টা নেতা নয় যে তিনশো টাকা বলে কাপড়টা খারাপ না, আর কাপড়টা খুব ভালো। আমাদের ঘরে যে কাকিমা কাজ করে, সে কাকিমা আমাকে একটা কাপড় আনতে দিয়েছিল তিনশো টাকার। তো আমি না এই জামদানি কাপড়টা নিয়েছি, এটা নিইনি, অন্য কালার নিয়েছি। তো এই যে এই এই দোকান থেকেই নিয়েছি, দেখছিলাম কাপড়গুলো তিনশো টাকা করে, এত সুন্দর কাপড়গুলো, মানে কি বলবো বন্ধুরা। আর এখানে একজন ওই যে কাজ করে সে কাকিমাই আমাকে পাঞ্জাবি আনতে দিয়েছিল ওর ভাইয়ের জন্য। তো দেখো এই পাঞ্জাবিটা আমরা নিয়েছি হলুদ কালারের, এখানে ভালো লাগছে না বাট দেখতে খুবই সুন্দর। এখানে আবির কিনলাম, চারটে কালারের আবির কিনলাম। আর আবিরগুলো কিন্তু দারুণ ছিল বন্ধুরা, চান করার সময় তারা বুঝতে পেরেছে আমি কেমন আবির মাখিয়েছি, উঠতেই উঠেনি, আবিরটা ভালো ছিল। আর দেখো বন্ধুরা এবার এগিয়ে যাচ্ছি কসমেটিক্সের জন্য। একটা মালা কেনার খুবই ইচ্ছে ছিল, তো মালাটা কিনেও ছিলাম, কিন্তু জানো তো কানেরটা একটু ফল্ট বেরিয়ে গেলো, তো ওই জন্য আর কানে আমি আর নিলাম না। এইবার সোজা চলে যাচ্ছি কোথায় বলো তো, ওই চশমার মার্কেটে। এবার দেখো চশমাগুলো পরে তোমাদেরকে দেখাবো। চশমাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমার মুখে যদিও না মানিয়েছে, তো চশমাগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটা চশমা ভালো ছিল। আর আমার চশমাগুলো, আমি চশমা আমার আমার চশমা প্রচুর আছে, আমি পরি না জানো তো, কেনার শখ, ওই কিনে কিনে রাখবো কিন্তু পরি না। এবারে যে কিনলাম না, ওই দুদিন পরলাম, তিন দিনে আর ওই ইচ্ছে করবে না, তো তাও আমি কিনলাম।
कलर देखा ना, सब बढ़िया बढ़िया कलर।
ওইটার একবার পরো।
বড় লাগছে
এইটাই বেশি ভালো লাগছে।
এটা, এটা বড় লাগছে না আমার?
বড় লাগছে কিন্তু ভালো লাগছে এটাই।
ওই দোকানে দুটো চশমা টেস্ট করা হয়ে গেল, এটা চলে এসেছে অন্য দোকানে। এখানেও এসে চশমাগুলো টেস্ট করছে, দেখো দুটো টেস্ট করা হয়ে গেল। ফাইনালি যে দোকানে কিনবো সেটা তিন নাম্বার দোকান। তিন নাম্বার দোকানে গিয়ে আমরা কিনেছি, এই যে কেনা হয়ে গেছে। এবার এসে গেছি আমরা কুলফি খাওয়ার জন্য। আর কুলফি খাওয়ার শর্টটা তোমরা ইনস্টাগ্রামে দেখে নিয়েছো। তো কুলফিটা খেতে আমার ভীষণ ভালো লেগেছিলো। এটা দমকলের অপোজিটে, মানে আমাদের যে পুলিশ থানাটা আছে সেখানে এই আমাদের আইসক্রিম দোকানটা বসে কুলফিটা। যারা আসানসোলে থাকো তারা জানো এটা পুলিশ পুলিশ স্টেশনের বাইরে এটাতেই এই আইসক্রিমের দোকানটা কুলফিটা। সেখানে কুলফিকে মনটা দিলটা সব চাঙ্গা করে একদম বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে জম্পেশ খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুম দিয়ে তারপর বাড়ি আমার ঘরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, অনেকটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি এটুকু বলতে পারি, আসানসোল মার্কেটে যারা থাকো তারা জানোই, আর যারা থাকো না তারা আসানসোল মার্কেটে এসে পঁচিশ টাকা কুড়ি টাকা থেকে বাচ্চাদের জামা শুরু, কুড়ি টাকা থেকে পাঁচ টাকা থেকে আমাদের মেয়েদের কসমেটিক্স শুরু। তো পাঁচ টাকা থেকে তোমরা জিনিস সমস্ত পাবে। তো চলো বন্ধুরা, টাটা।